11 বলে 14 রান দরকার। 11 বলে 14 রান।
আরো একটি রান শর্ট অঞ্চলে ফেলে দিয়ে পরবর্তী বল
ছক্কা, ছক্কা,
মাত্র এবার কিন্তু বোল্ড হয়ে ফিরে যেতে হবে
উইকেট, আবার আরো একটা উইকেট।
অশোককে। আরেকটি উইকেটের মতো
টান টান উত্তেজনা। বোলিং প্রান্তে হৃদয়, ব্যাটিং প্রান্তে রাসেল।
অস্টম্পের বাইরে ব্যাটে বলে সংযোগ ঘটাতে ব্যর্থ হয়েছেন ফিল্ডার।
রান, 6টি বলে 6টি রান, 6 বলে 6 রান।
প্রস্তুত রাসেল,
প্রস্তুত আরিফ, প্রস্তুত রাসেল। আবার উইকেট।
রাসেল ফিরে গেছেন বোল্ড হয়ে। 5 বলে 6 রানের প্রয়োজন ওয়াকার একাদশের।
5 বলে 6 রান, 5 বলে 6 রান, 5 বলে 6 রান।
পরবর্তী বল হাঁকিয়েছেন রিমন খান, ব্যাটে বলে সংযোগ।
ও না, 4 বলে 6 রান লাগে।
পরবর্তী বল আবারও অফস্টাম্পের বাইরে,
3 বলে 6 রান,
আবারও আরেকটি ডট বল।
3 বলে 6 রান।
3 বলে 6 রানের প্রয়োজন ওয়াকার।
প্রান্তে আরিফ, ব্যাটিং প্রান্তে রিমন।
পরবর্তী বল
খেলছে আর প্রথম বলে আউট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর।
ও win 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 win.
রানের মাধ্যমে পৌঁছে গেল স্বপ্নের ফাইনালে ওয়াকার একাদশ, ঐতিহ্যবাহী ওয়াকার একাদশ cricket tournament 2025-এর পদার্পণ করলো।
কিভাবে জিতলো? এটা কিন্তু মিস ফিল্ডিং এর কারণে শেষে জিতছে ওয়াকার ইউনুস। তারা খেলা দেখায় জিততে পারে নাই। তেমন স্পোর্টিং ক্লাব মিস ফিল্ডিং এর কারণে হেরে গেল।
ছিনিয়ে এনেছে
মিস ফিল্ডিং এর কারণে একমাত্র হারছে তেমন স্পোর্টিং ক্লাব।
ওয়াকার একাদশ।